কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? তাই আমিও আছি মোটামুটি ভালো। বাংলাদেশের সর্ব সকল মানুষকে, সকল ক্ষেত্রের সকল জায়গার মানুষকে আমি একটা জিনিস আহ্বান করব কি, যদি কোনো কারোর কোনো কিছু দাবি থাকে, দয়া করে দাবিতে মানে আন্দোলনে নাইমা যান, দাবি মনে করেন মাইনা নিব। এখন মানে লাস্ট কিছুদিন যাবৎ দেখতেছি যে যে যেই দাবি করে মাইনা নেয়। লাস্ট দাবিটা মানা হয়েছে যেটা, যারা তারা নিজ এই প্রথম দেখলাম কেউ নিজে উজ্জা বাস নেওয়া। যেমন আজকে দেখলাম কি এইচএসসি পরীক্ষার্থী যারা আছে আর যারা আন্দোলন করছে, যারা মনে করেন সাক্ষাৎকার দিছে আর কি, কিছু কিছু ছাত্রছাত্রী মানে ছাত্রী না সরি ছাত্র দেখলাম, একটারও আমার মনে হয়েছে না যে পড়াশোনা করি না। যারা যাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা এই আন্দোলন কেন করতেছেন বা অটো পাসটা কেন চাচ্ছেন, ওরা বলছে ছয় মাস পরে এই কয়েকদিন এরকম গেছে, অনেকে হাসপাতালে। তাই আমি বলি কি, বাসটা কেন বললাম যে দেখেন মাঝখানে কিন্তু আপনার করোনার কারণে অটো পাস দেওয়া হয়েছিল মেবি দুই বছর। তাইলে অটো পাস শব্দটা যে কত, মানে যাকে বলা হয় সে জানে। আপনারা যে আন্দোলনটা করলেন তাদেরকে জিজ্ঞাসা করা উচিত উচিত ছিল যারা অটো পাসে পাশ করা শিক্ষার্থী তাদেরকে, যে আসলে এই যে মানুষ যে মাঝে মধ্যে যে কানে ভাসে যে অটো পাস কেমন লাগে, উজ্জা বাস নেই কেউ ভাই। তোরা এই যে আন্দোলনটা কইরা উজ্জা বাসটা নিলি, এখন তো তোমরা দুই হাজার চব্বিশ না, তোমরা যেরকম কি জানি সিংহের মতো লড়াই করছো, বাঘের মতো লড়াই করছো, হুম এইরকম বিড়ালও হইবা যখন মানে সবার সবাই না, যারা এইচএসসি পরীক্ষার্থী তারা মিনিমাম এই একটা ভুক্তভোগী হবে। অটোপাস বলে আপনারা মানে কি বল এটা কি বলে, যাই হোক, মানে অটোপাস একটা মানে শব্দ আপনাদের দেখবেন ব্রেনের মধ্যে, কেউ না বললেও আপনার ব্রেনে ঘুরবে। এটা কেন নিতে গেলেন? আপনারা যদি পরীক্ষা দিতেন দেখা গেছে হ্যাঁ মোটামুটি ব্যালেন্সই রাখতো, হ্যাঁ দেখা গেছে মোটামুটি মনে করেন পাঁচ হাজারটা বেশি থাকতো, হুম তাহলে এই কাজটা কেন করলেন যে পরীক্ষা দিব না? যাই হোক, এটা দিয়ে বুঝিয়ে দিলেন আপনারা যে আমরা যারা যে যেই প্রেক্ষাপটেই আছেন, যে যে জায়গায় আছেন, যদি কারোর কোনো দাবি থাকে, ঠিক আছে, আন্দোলনটা সাইরে ফেলান, ঠিক আছে। আমি মনে করি যে আন্দোলনটা মনে করেন যদি করি আমরা যারা যেই পজিশনে আছি এগুলা মানবে বা এই দাবিগুলা মাইনে নিব। এখন এমন পরিস্থিতি দাবি না মানলে এই আজকে এই প্রথম দেখলাম শিক্ষার্থীরা সচিবালয়ের ভিতর হ্যাঁ, তাই আমার মতো যারা আছেন সাধারণ মানুষ, আমার আবার কোনো দাবি দাওয়া নাই ভাই, কোনো দাবি টাবি নাই। কারণ ঠিক আছে, আমি খুবই ছোটো একটা মানুষ, ক্ষুদ্র একটা মানুষ, সাধারণ মানুষ, আমার দাবি টাবি নাই। তবে যাদের দাবি আছে, মানে দেরি করবেন না, ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব আন্দোলনে নেমে যান, সচিবালয় ঘেরাও দেন, গণভবন ঘেরাও দেন, ঠিক আছে, সংসদ ঘেরাও দেন, দেখবেন দাবি অটো মাইনে গেছে, অটোমেটিকলি আপনার দাবি হয়ে গেছে, ঠিক আছে। আর আমি আমার সিনিয়র যারা আছেন বা আমার সমবয়সী যারা আছেন, যারা চাকরির চাকরির বয়স বয়স সীমাটা পঁয়ত্রিশ চান, এখন যদি পঁয়তাল্লিশও বলেন, একটু জোরালো যদি আন্দোলন হয়, ফাইনালি আপনারা এটা পেয়ে যাবেন আশা করি। তাইলে আন্দোলন আপনারা এই অনেকে দেখতেছি ফেসবুকে পোস্ট করতেছেন, পোস্ট করে কাজ হবে না ভাই, ঠিক আছে। এই যে আপনি এক মানে এখন একটা কথা বলার জায়গা আছে, একটা শিক্ষার্থী দেখলাম বলল যে আমাদের যে সমন্বয়কারী ভাই ভাইদেরকে কে যেন বলছে আর কি, যে ছাত্রছাত্রীরা আমাদের সব দাবি মানা হয়েছে, এখন তোমরা বাড়ি যাও। কিন্তু ওই শিক্ষার্থী বলতেছে যে ওই যে যারা সমন্বয়কারী আছেন, সমন্বয়কারী মানে ছাত্র আন্দোলন, বৈষম্য ছাত্র আন্দোলনে যারা মূল নেতৃত্বে আছে, তারা তারা পদ পেয়ে গেছে, এই কারণে আমাদেরকে বলতেছে ঘরে যাওয়ার জন্য। আপনারা এরকম একটা খোঁটা দিতে পারবেন যে আমাদের যদি আপনাদের আন্দোলন আপনারা দাবি না মানে, তাহলে এই একটা কথা বলতে পারবেন যে আপনারা তো পদ পেয়ে গেছেন, এই কারণে আমার আমরা এখন ঘরে যাইতে বলেন, ঠিক আছে। এই যে দেখেন আজকে কত সুন্দর ছাত্রছাত্রীরা এইচএসসি পরীক্ষার্থীদের জন্য মানে আজকেও বিজয় উল্লাস, দেন ঈদ মুবারক। হ্যাঁ, মিষ্টি মুষ্টি তো এখন থেকেই বানান শুরু হয়ে গেছে, মিষ্টি দোকানদারের অর্ডার হয়ে গেছে, ঠিক আছে। কারণ অটো অটো পাস যখন হবে, আশা করি একশো দশ পার্সেন্টের মতো পাস করা হবে, মানে পাস দেখানো হবে, টেনশন করিয়েন না। একশো পার্সেন্ট না, এইবার একশো দশ পার্সেন্ট এই আবেদনটা আমি করে দিলাম, ঠিক আছে। মোটামুটি যারা মিষ্টি দোকানদার আছেন, ঠিক আছে, আপনারা রেডি হন, ঠিক আছে, প্রস্তুত হন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।